উল্টা পেশ হওয়ার কারণে এখানে এক আলিফ টান, এখানে মুনফাসিল অর্থাৎ চিকন চিহ্ন হওয়ার কারণে তিন আলিফ টান। Salsabeel Academy র learning Quran A to Z কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের টপিক মাদ্দে মুনফাসিল। আজকের ক্লাসটির দৈর্ঘ্য খুব জোর হলে 5 মিনিটের মতো হবে। যদি আপনি এই ক্লাসটি করতে পারেন, পরিপূর্ণভাবে শেষ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি মাদ্দে মুনফাসিল সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবেন, পড়তে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা পড়ায় ফিরে যাই। আমাদের টপিক মাদ্দে মুনফাসিল। প্রথমত আমরা সংজ্ঞাটা শিখি। এখানে সংজ্ঞাটা মেইন ফ্যাক্ট নয়, সংজ্ঞাটা না শিখলেও হবে, কিন্তু আমরা একবার তাও সংজ্ঞাটা শিখি, তারপরে আমরা আরও সহজভাবে পড়ব ইনশাআল্লাহ। মাদ্দে মুনফাসিল কাকে বলে? মাদের হরফ বা মাদের হরকতের ওপরে চিকন চিহ্ন বামে হামজা থাকলে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে মুনফাসিল বলে। এখানে মাদের হরফ কাকে বলে? মাদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়া হলে একে মদের হরফ বলে। এই মদের হরফ সম্পর্কে আমাদের একটি বিস্তারিত ক্লাস আছে। আর মাদের হরকত কাকে বলে? খারা জবর খারাজের উল্টা পেশকে মাদের হরকত বলে। এখানে কি বলছে? মাদের হরফ বা মাদের হরকতের ওপরে চিকন চিহ্ন বামে হামজা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়, একে মাদ্দে মুনফাসিল বলে। এই যে এখানে দেখেন মাদের হরফ আছে, দেখেন জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ হয়েছে, মাদের হরফের ওপরে এই যে চিকন চিহ্ন বামে এই যে হামজা হয়েছে, আলিফের ওপর জবর জের পেশ থাকলে তাকে হামজা বলে। তার মানে আমাদের সব কন্ডিশন এখানে ফিল আপ হয়েছে, তার মানে এখানে মাদ্দে মুনফাসিল হয়েছে। মিম আলিফ জবর মা, তার মানে এখানে তিন আলিফ টান হবে, ঠিক আছে? এই মাদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। মিম আলিফ জবর মা, হামজা গাইন জবর আগ, মা আগ, নুন খারা জবর না, মা আগ না। এই যে খারা জবরে আমরা জানি যে এক আলিফ টান হবে, এটা সম্পর্কেও আমাদের বিস্তারিত ক্লাস আছে। আর এখানে আমরা শিখলাম তিন আলিফ টান হবে, তার মানে এখানে তিন আলিফ টানবেন, মা আগনা। আর আপনাদের সহজে মনে রাখতে পারবেন যে যেখানে এই চিকন চিহ্নটা থাকবে সেখানে আপনি তিন আলিফ টানবেন, কোনো দিকে না তাকিয়ে, কোনো নিয়মের দিকে না তাকিয়ে, জাস্ট এর চিহ্ন থাকলে তিন আলিফ টানবেন। মা আগনা, না, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু, হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, আমান্না। এক সাথে পড়লে ক্বালু আমান্না। হামজা নুন জের ইন, নুনিয়া জের নি, ইন্নি, হামজা জবর আ, খ আলিফ জবর খ, আ খ, ফা পেশ ফু, ইন্নি আখাফু। এই যেখানে তিন আলিফ টান হবে, কারণ এই যে চিকন চিহ্ন আছে। ইয়া খারা জবর ইয়া, হামজা জবর আ, ইয়া আ, বা জবর বা তাজেত্তি, ইয়া আবাতি, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হামজা জবর আ, বায়া জের বি, ইলা আবি, কাপ মিম পেশ কুম, ইলা আবিকুম। এই যে এই জায়গায় একটা জিনিস লক্ষণীয় বিষয়, এখানে মাদের হরফের ওপরে চিকন চিহ্ন, কিন্তু এখানে দেখেন মাদের হরকতের ওপরে চিকন চিহ্ন। মাদের হরকত কি? খারা জবর, খারাজের উল্টা পেশ মাদের হরকত। এই মাদের হরকতের ওপর চিকন চিহ্ন থাকার কারণে এখানে তিন আলিফ টান হয়েছে। ইলা আবিকুম, কাব জবর কা, মিম আলিফ জবর মা, কামা, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, কামা আরসাল, নুন আলিফ জবর না, কামা আরসালনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের দি, আল্লাযী, হামজা তা জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, আতআমাহুম, আল্লাযী আতআমাহুম, ফায়াজের ফি, হামজা মিম জবর আম, ফি আম, রজেরি নুন আলিফ জবর না, ফি আমরিনা, হামজা লাম জের ইল, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হামজা বাজের ইব, লামিয়া জের লি, ইবলি, সিন জবর সা, ইল্লা ইবলিস। শেষ অক্ষরে ওয়াকফ করতে হয়, ঠিক আছে। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা মিম জবর আম, র পেশ রু, ওয়া মা আমরু, নুন আলিফ জবর না, ওয়া মা আমরুনা, ফায়াজের ফি, হামজা জবর আ, জাল আলিফ জবর যা, ফি আদা, নুন জের নি, হামিম জের হিম, ফি আযানিহিম। এখানেও টান, এখানেও টান, কারণ এখানে খাড়া জবর আছে এক আলিফ, আর এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদে হরফ, তার কারণে এক আলিফ। দুই জায়গায় এক আলিফ করে টান, আর এখানে তিন আলিফ টান, ঠিক আছে।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, ইন্নামা, হামজা মিম জবর আম, র পেশ রু, আমরু, হা উল্টা পেশ হু, ইন্নামা আমরুহু। এই যে উল্টা পেশ হওয়ার কারণে এখানে এক আলিফ টান, এখানে মুনফাসিল অর্থাৎ চিকন চিহ্ন হওয়ার কারণে তিন আলিফ টান। আশা করা যায় আজকের ক্লাসটি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এমন আরও ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।